হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে পৌষ পার্বণের শুভেচ্ছা। আর পৌষ পার্বণ মানেই হচ্ছে পিঠে, নতুন গুড় বা নলেন গুড়ের পিঠে। আজ আমি একটা পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি নিয়েছি নারকেলের গুঁড়ো, তারপরে তিলটাকে একটু ভেজে নিয়েছি, সাদা তিল, আর নিয়েছি ছানা, আর তার সাথে নিয়েছি গুড়। আর হচ্ছে ওটাকে এবার ভালোভাবে মাখিয়ে আমি পুর পিঠে তৈরি করব। এবার আমি একটু কড়াইয়ে ঘি দিব, ঘি দিয়ে এটাকে ভালো করে আমি একটু ভেজে নিব, ঠিক যেমন নাড়ুর পাক তৈরি হয় ওরকম। এরপর যেটা বানাবো সেটা হচ্ছে ওই পিঠের ডোটা। ওটার জন্য যখন জলটা একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ফুটে যাবে তখনই তার মধ্যে চালের গুঁড়োটা দিয়ে ভালোভাবে ওটাকে মাখাতে মাখাতে হবে। এবার মাখানোর পর সেদ্ধ করে নিতে হবে কুড়ি মিনিট। তারপর দুধের মধ্যে একটুখানি ওই পুর আর গুড় দিয়ে ফোটালেই তৈরি আমাদের পুর পিঠে বা দুধ পুলি। তোমরা এটাকে বাড়িতে কি বলো বা তোমাদের অন্যান্য জায়গায় এটা কি নামে প্রসিদ্ধ আমাকে কিন্তু জানিও। খেতে জাস্ট দারুণ লাগবে। আর যেহেতু শীতকাল, এটা তো পিঠে খাওয়ারই সময়, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে। টাটা।